দেশ থেকে বিদায় নিয়েছে বৃষ্টিবলয় জুই তিন, আবার দেশে ভ্যাপসা গরম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। জলীয় বাষ্পের যোগান কমে যাওয়া এবং বাংলাদেশের উপর জেট স্ট্রিম আনফেভারেবল হয়ে যাওয়ায় বাংলাদেশের উপর থেকে বজ্রবৃষ্টির পরিবেশ অপসারিত হয়েছে। পূর্ব ভারত হতে বাংলাদেশের উপরে আপার লেভেল জেট স্ট্রিম কিছুটা ক্লকওয়াইজ ধরনের, যেটা বজ্রবৃষ্টির জন্য প্রতিকূল। একই সাথে সারফেস লেভেলে জলীয় বাষ্পের যোগান কম থাকায় দুটির কম্বিনেশনে বাংলাদেশ থেকে পূর্বাভাসের আগেই বিদায় নিয়েছে বৃষ্টিবলয় জুই তিন। আমাদের পূর্বাভাস ছিল বৃষ্টিবলয় জুই তিন পনেরো বা ষোলো তারিখ দেশ থেকে বিদায় নেবে, তার পরিবর্তে তেরো তারিখেই দেশ থেকে বিদায় নিয়েছে। চলুন দেখে নেওয়া যাক বৃষ্টিবলয় জুই তিন বিদায় নেওয়ার পরে বাংলাদেশের স্যাটেলাইট ইমেজের অবস্থা কেমন। স্যাটেলাইট ইমেজে দেখা যাচ্ছে বাংলাদেশের উপরে তেমন কোনো মেঘই নেই, শুধুমাত্র পশ্চিমবঙ্গের পশ্চিমে কিছু মেঘের আনাগোনা রয়েছে, যেটাও অনেকটা দুর্বল প্রকৃতির। যেখানে বৃষ্টিবলয় জুই তিন চলাকালীন সময়ে একই সময় দেশের আকাশে মেঘের আনাগোনা ছিল উল্লেখযোগ্য। তবে আশা করা যাচ্ছে আঠারো তারিখের আশেপাশে দেশের পশ্চিমে ভারতীয় ভূখণ্ডে জেট স্ট্রিমের ফ্লোতে ট্রপিক্যাল আপার ট্রপোস্ফেরিক ট্রাফ ফিরে আসতে পারে। একই সাথে বাংলাদেশের ভূখণ্ডের উপর জলীয় বাষ্পের পর্যাপ্ত সাপ্লাই ফিরে আসতে পারে, যা বাংলাদেশের আবহাওয়াকে বজ্রবৃষ্টির জন্য আবারও অনুকূল করে দিতে পারে। মূলত ভারতের উপরে আপার ট্রপোস্ফেরিক ট্রাফ অবস্থানকালে এর পূর্ব সাইডে বাংলাদেশের উত্তরাংশে এবং ভারতের পূর্ব অংশে কিছু বৃষ্টিবাহী মেঘ তৈরি হওয়ার পরিবেশ সৃষ্টি হতে পারে। এই স্থানগুলোতে মূলত লো প্রেশার জন্য অবস্থান করতে পারে, যে কারণে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বাতাস সারফেস লেভেলে এই স্থানের দিকে অগ্রসর হতে পারে। এখানে ইসিএমডব্লিউএফ মডেলের পূর্বাভাস অনুযায়ী আগামী আঠারো তারিখে সারফেস লেভেলে বায়ুপ্রবাহের চিত্র দেখানো হলো। এখানে দেখা যাচ্ছে বেশ ভালোভাবে জলীয় বাষ্পপূর্ণ বাতাস দেশের অভ্যন্তরে প্রবেশ করতে পারে আঠারো তারিখের আশেপাশে। একই সাথে আপার লেভেল ট্রাফের অবস্থান বৃষ্টিপাতের সম্ভাবনাকে আরও জোরদার করছে। তবে বৃষ্টিপাত হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে প্রবল ভ্যাপসা গরম অনুভূত হতে পারে, সেই সাথে কোথাও কোথাও মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও দুই একটি স্টেশনে তাপপ্রবাহের মান তীব্র পর্যায়ে যাওয়াও অস্বাভাবিক নয়। যদিও তাপমাত্রা আগের তুলনায় কিছুটা কম থাকছে, তারপরেও বায়ুমণ্ডলে প্রচুর জলীয় বাষ্পের কারণে প্রচুর ভ্যাপসা গরম অনুভূত হতে পারে।